ইদানিং একটা কমেন্টই আসে বা একটা প্রশ্নই আসে, সেটা হলো যে ভাই আমি পুলিশকে ধরা দিব, ধরা দিলে আমার দেশে আসতে কতদিন লাগতে পারে? এই যে প্রশ্ন, মানুষ সৌদি আরব যাইতে না যাইতেই তারা এই ধরনের মানে সিদ্ধান্ত নিয়ে ফেলে যে ভাই আমি দেশে চলে আসব, আমার আমি ধরা দিলে আমার কতদিন লাগতে পারে। তো আমি আজকে আপনাদেরকে হয়তো এক পার্টে বলে শেষ করা যাবে না, আমি দুই পার্ট করব, দুইটা ভিডিও করব। আজকে একটা করলাম, তো আমি যতটুকু পারি আপনাদেরকে মানে বোঝানোর চেষ্টা করব। বাকিটা ইনশাল্লাহ সাথে থাকার জন্য অনুরোধ রইল, আশা করি ভালো কিছু পাবেন। আসসালামু আলাইকুম, প্রবাস থেকে আমি চলে এলাম Aminul B D blog থেকে। অনেক সৌদি আরব প্রবাসী, অনেক প্রবাসী আছে যে তারা যাওয়ার পর পরই বলে যে ভাই আমি পুলিশকে ধরা দিব, ধরা দিলে আমার কতদিন লাগতে পারে, আমার মানে দেশে আসতে কতদিন লাগতে পারে। তো আসলে আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনার কি কাগজপাতি আছে কি না আছে সেটা তো আমি জানি না। তবে হ্যাঁ, যদি আপনাকে ধরা দিতে হয়, আপনার যেই পর্যন্ত পাসপোর্টের তিন মাস ভিআইপি থাকে এই পর্যন্ত আপনি ধরা দিয়ে আপনি দেশে আসতে পারবেন না। আপনার পাসপোর্টটা শু করলেই কিন্তু আপনাকে ছেড়ে দিবে, পুলিশ ধরবে ঠিক আছে, আপনার পাসপোর্টটা চেক দেওয়ার পরেই কিন্তু আপনাকে ছেড়ে দিবে। তিন মাস যাওয়ার পরে যদি আপনার একামা না হয় তাহলে তো ভালো আপনার জন্য, যদি আপনি দেশে আসতে চান। আরেকটা বিষয় হলো যে আপনার যদি কোনো খুরুপ খুরুজ নেহায়া থাকে তো তার সেই ক্ষেত্রেও আপনার জন্য অনেক ভালো। এরপরে হচ্ছে যেটা মূলত মেন কারণ, মেন বিষয়, সেটা হলো আপনার অরিজিনাল পাসপোর্টটা কিন্তু অবশ্যই অবশ্যই সাথে থাকতে হবে। আর যদি সাথে না থাকে তাহলে কিন্তু আপনি মানে জেলখানায় যাবেন ঠিক আছে, আপনি কতদিন লাগবে সেটা আদৌ আমি বলতে পারবো না। কারণ কি, দেখা গেছে যাদের পাসপোর্ট নাই তাদের ক্ষেত্রে আমি বলবো যে দেখেন আজকে বাংলাদেশ দূতাবাসের লোক এসে এমনভাবে জড় মানে জেরো করবে আপনাকে, আপনার পাসপোর্ট নেই যেই মানে নেই সেই ক্ষেত্রে সেটা হলো দেখা গেছে যে আপনি একজন বাংলাদেশ বাংলাদেশ নাগরিক হিসাবে আপনাকে তারা চিহ্নিত করার জন্য আপনাকে অনেক প্রশ্ন করবে। আপনার গ্রাম কোথায়, আপনার পোস্ট অফিস কোথায়, আপনার ইউনিয়ন কোথায়, আপনার থানা কোনটা, আপনার জেলা কোনটা, আপনি আসলেও কি বাংলাদেশের নাগরিক? আপনি বাংলাদেশের নাগরিক ঠিক আছে, কিন্তু তারা এই ধরনের প্রশ্নগুলো করে, করলে দেখা গেছে হয়তো আপনার পাসপোর্টের ব্যবস্থা করবে, না হয় আপনার জন্য স্পেশাল এক্সিট যেটাকে বলে, যেভাবে আপনাকে দেশে পাঠান যাব সেইভাবে তারা করে। কিন্তু তারা আসে তো অনেক পরে পরে, পনেরো দিনের পরেও আসে, আবার এক মাস পরেও আসে। আর যদি আপনার পাসপোর্টটা অরিজিনাল পাসপোর্ট থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার আসতে দশ থেকে বারো দিন সময় লাগে। হ্যাঁ, তারপরে একটা কথা আছে, যদি আপনার একামা না হয়ে থাকে, এরপরে আপনার একামা একামার মধ্যে খুরুব আছে, সেই ক্ষেত্রে আপনার দশ থেকে বারো দিন লাগবে। আর যাদের এই মানে পাসপোর্টও নেই, তারপরে হচ্ছে কোনো ডকুমেন্টস নাই, তো তাদের ক্ষেত্রে কিন্তু মানে কত দিন লাগবে সেটা আমি আজও জানি না। আমার সাথে এক বাঙালি ধরা পড়ছিল, ওনার অনলি পাসপোর্টের ফটোকপিটা ছিল। তো সেই লোক দেশে আসছে তিন মাস পরে সে আমার সাথে যোগাযোগ করছে যে ভাই আমি আসছি। তাহলে দেখেন তার সাথে পাসপোর্টের ফটোকপি ছিল, এরপরে একামারও ফটোকপি ছিল। তো সেই ক্ষেত্রে তারই তিন মাস লাগছে, তিন মাস সে জেলখানায় থাইকে তারপর সে ছাড়া পাইছে। তো আমি আপনাদেরকে যেই বিষয়টা বললাম আপনারা এটা আমলে নেবেন। আপনার অবশ্যই পাসপোর্ট সাথে থাকতে হবে যদি তাড়াতাড়ি আসতে চান। এরপরে যারা ধরা দিবেন তারা অবশ্যই আপনার একামা চেক দিবেন মক্তবে যে আপনার নামে কেস বা কোনো কিছু যায় ঝামেলা আছে কিনা। যদি কেস থাকে তাহলে ভুলেও কিন্তু ধরা দিবেন না, কারণ এতে আপনি অনেক বড় বিপদ হতে পারে। কারণ কেস থাকলে আপনি জেলখানায় থেকে লড়তে পারবেন না, আর যদি বাইরে থাকেন তাহলে আপনি যে কোনো একটা উসিলায় সমস্যা সমাধান করতে পারবেন। এই হলো। আর যদি আপনার জন্য খুরুজ থাকে তাহলে আপনি ধরা দিতে পারেন, আপনার একামা হয় নাই ধরা দিতে পারেন। যদি আপনার নামে বাই চান্স কোনো কেস খামেরি থাকে তাহলে কিন্তু লাইফ শেষ, ধরা দিবেন তো লাইফ শেষ। তো আশা করি বুঝতে পারছেন। আমি আরও কিছু ডিটেলস আপনাদের দিব, এটা পার্ট ওয়ান করে ছাড়ব। নেক্সট পার্টে আরও বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সেই পর্যন্ত ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং কি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিবেন। আজকের মতো আমি আমিনুল এখানেই বিদায় নিব। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।